Motivation Of Rony চ্যানেলে আপনাদের স্বাগতম। একটি ছোট্ট গ্রাম, নাম চরজোনাকি। এই গ্রামের মানুষদের জীবনের ছন্দ খুব সাদামাটা। সেই গ্রামেই থাকত বাইশ বছরের এক তরুণ সৌরভ। সৌরভ ছোট থেকেই স্বপ্ন দেখত টেকনোলজিতে বড় কিছু করার, কিন্তু তার পরিবার ছিল খুব সাধারণ। বাবা ছিলেন একজন কৃষক, মা গৃহিণী। পরিবারের অবস্থা ভালো না হওয়ায় সৌরভকে কলেজ পড়ার পাশাপাশি দিনমজুরের কাজও করতে হতো। একদিন মাঠে কাজ করতে করতে হঠাৎ সে আকাশের দিকে তাকিয়ে ভাবল, আমি কি সারা জীবন এমনই থেকে যাব, নাকি কিছু একটা বদলাতে হবে? সেদিনই সে সিদ্ধান্ত নিল, জীবন বদলানোর যাত্রা শুরু করবে। কিন্তু সামনে ছিল বাধার পাহাড়। সৌরভের বাড়িতে কম্পিউটার তো দূরের কথা, ইন্টারনেটই ঠিকমতো ছিল না। বন্ধুর পুরনো একটা ভাঙা অ্যান্ড্রয়েড ফোনে হাজার সমস্যা নিয়ে সে অনলাইনে কোডিং শিখতে শুরু করল। স্ক্রিন ভাঙা, ব্যাটারি নষ্ট, কিন্তু তার স্বপ্ন অটুট। রাতের পর রাত দেয়ালের পাশে রাখা ছোট্ট চার্জারে ফোন লাগিয়ে চোখ লাল করে কোড লেখা শিখত। অনেকে মজা করত, হে সৌরভ, এভাবে কি প্রোগ্রামার হওয়া যায়? কেউ কেউ আবার বলতো, যার ভাগ্যে নেই তার চেষ্টা করে কি হবে? সৌরভ শুধু হাসত, কারণ সে জানত, যারা হাসে তারা পথের মানুষ, যারা চেষ্টা করে তারা পথের শেষ দেখে। একদিন সুযোগ এলো। ঢাকায় একটি ছোট্ট সফটওয়্যার কোম্পানি ইন্টার্নশিপের জন্য আবেদন নিতে শুরু করল। সৌরভ আবেদন করল, কিন্তু সমস্যায় পড়ল, ইন্টারভিউতে যাওয়ার মতো ভাড়া নেই। তার বাবা চুপচাপ উঠে গেলেন ঘরের ভেতর। ফিরে এলেন একটি পুরনো কৌটা হাতে। সেখানে ছিল তাদের জমানো জরুরি টাকার সঞ্চয়। বাবা বললেন, যা লাগে তা নিয়ে যা বাবা, তুই চেষ্টা না করলে আজীবন আফসোস করবি। সৌরভের চোখ ভিজে উঠল। সে জানত এই টাকা ছিল পরিবারের খুব দরকারের। তবুও বাবা তাকে সাহস দিলেন। ঢাকা গিয়ে সৌরভ দেখল শত শত মানুষ ইন্টারভিউ দিতে এসেছে। কারো ল্যাপটপ ব্র্যান্ড নিউ, কারো সঙ্গে বিশাল পোর্টফোলিও। সৌরভের কাছে শুধু ছিল মোবাইলে বানানো কয়েকটা ছোট প্রজেক্ট। ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হলো, কেন তুমি ভাবছ যে তুমি পারবে? সৌরভ শান্ত গলায় বলল, কারণ আমার হারানোর কিছু নেই, আছে শুধু উঠে দাঁড়ানোর ইচ্ছা। বোর্ড মেম্বাররা অবাক হল, এমন আত্মবিশ্বাস তারা কম দেখেছে। এক সপ্তাহ পর ইমেল এলো, সৌরভ সিলেক্ট হয়েছে, কিন্তু সেখানে লেখা, ল্যাপটপ থাকা বাধ্যতামূলক। বাড়িতে তো ল্যাপটপ নেই। সৌরভ ভাবল, এবার কি যাত্রা এখানেই থেমে যাবে? ঠিক তখন তার মা এসে বললেন, তুমি সামনে হাঁটো, পথ না থাকলে আল্লাহ পথ বানিয়ে দেন।
মা তার ছোট্ট সোনার কানের দুল খুলে দিলেন, বিক্রি করে ল্যাপটপ কিনে দিলেন সৌরভকে। সৌরভ কেঁদে ফেলল, কারণ সে বুঝেছিল তার সাফল্যের জন্য শুধু সে নয়, তার বাবা মায়ও স্বপ্ন দেখছে। তারপর শুরু হল সত্যিকারের লড়াই। ইন্টার্নশিপে সবাই ইংরেজিতে সাবলীল, সবাই দ্রুত কাজ করে। সৌরভ বোঝে সে অনেক পিছিয়ে আছে, কিন্তু সে হাল ছাড়ল না। দিনে অফিস, রাতে যতক্ষণ সম্ভব শিখত। একটি কাজও সময় মতো দিতে ব্যর্থ হয়নি। কয়েক মাস পরে বস বললেন, তোমাকে আমরা ফুল টাইম চাকরি দিতে চাই, তুমি সবার থেকে দ্রুত উন্নতি করেছ। সেদিন সৌরভ প্রথম বুঝেছিল, অভিযোগ মানুষকে পিছিয়ে দেয়, কিন্তু চেষ্টা মানুষকে টেনে তোলে। আজ সৌরভ একটি বড় আন্তর্জাতিক কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পুরো পরিবারকে স্থায়ী বাড়ি বানিয়ে দিয়েছে। বাবার কষ্টের মাঠের দিন শেষ, মায়ের কানের দুলও নতুন করে বানিয়ে দিয়েছে। কিন্তু আজও কেউ তাকে জিজ্ঞেস করলে সফলতা কি, সে হাসি মুখে বলে, সফলতা মানে শেষ চেষ্টা। যেখানে সবাই থেমে যায়, সেখান থেকে আবার শুরু করার নাম সফলতা। বন্ধুরা, আপনার স্বপ্ন যত বড়ই হোক না কেন, তার দিকে একবার আর চেষ্টা করে দেখুন। হয়তো সেই শেষ চেষ্টা আপনার জীবনটাই বদলে দেবে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।